বাচ্চাকে ঝটপট করে লাঞ্চে দেওয়ার জন্য এই পুরি আর কাবলি ছোলার সবজিটা দিতে পারেন। তবে চলুন তাড়াতাড়ি করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি এক বাটি কাবলি চানা রাতে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম, এখানে এক বাটি নিয়ে নিয়েছি। এবার এটা একটা প্রেসার কুকারে ঢেলে নেব। আর এতে এবার আমি দিয়ে দেবো এক বাটি মতো আমি টুকরো করে কেটে রাখা আলু, এক বাটি থেকে একটু কম আসে, এতে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন আর একটু পানি দিয়ে দেব। এতে কিছু গোটা মশলা দিয়ে দেব, যেমন এখানে আমি এক চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। এই চা পাতাটা দিলে একটা কালো রঙের কালার আসে কাবুলি ছোলাটায়। আর এতে কিছু আমলা, শুকনো আমলা এতে দিয়ে দিলাম, এতেও খুব সুন্দর কালার আসে। আর একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ আর দিয়ে দিলাম। এগুলো একটু মুখগুলো একটু খুলে দিতে হবে। আর এতে দিয়ে দিচ্ছি কিছু লবঙ্গ, চারটে মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর একটু আমি এখানে দালচিনি দিয়ে দেব। এগুলোকে দিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে দিয়ে এগুলোকে আমি পাঁচটা সিটি দিয়ে নেব। পাঁচটা সিটি দিলেই খুব সুন্দরভাবে এখানে ছোলাগুলো সিদ্ধ হয়ে যাবে। পাঁচটা সিটি দেওয়ার পরে দেখুন বন্ধুরা, একদম আমাদের ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে ছোলাগুলো। এবার আমি এদিকে একটা আরও একটা পাত্রে নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল। এটাকে সুন্দর করে আগে গরম করে নেব, দিয়ে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে একদম পেঁয়াজগুলোকে লাল লাল মতো ভেজে নেব আগে একটু। এতে একটু আমি এক চামচ মতো আদা রসুন দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার এতে মশলা দিয়ে দেব, যেমন সাধারণ যেমন মশলা হয়, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আর একটু আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে খুব সুন্দর খুশবু আসে, টেস্ট খুব বেড়ে যায়, খুবই মজা লাগে খেতে। আর ধ্যান রাখতে হবে এখানে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলা দেওয়ার সাথে সাথে তাড়াতাড়ি একটু পানি দিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা না যেন পড়ে। এ দেখুন আমি পানি দিয়ে দিয়েছি। আর এবার একটু ছেড়ে রেখে দেবো যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। এখানে মশলা হয়ে গিয়েছিলো। এবার আমি এগুলোকে ঢেলে দিলাম ছোলাগুলোকে। দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এর ওপরে আমি দিয়ে দেবো অল্প করে টুকরো করে কেটে রাখা ধনে পাতা। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখুন আমাদের একদম হয়ে গেছে, একদম তরকারিটা রেডি হয়ে গেছে। ছোলার তরকারিটা, কাবুলি চানার তরকারিটা রেডি হয়ে গেছে। কতটা গাঢ় হয়েছে, খেতে খুবই মজা লাগে। একবার বাড়িতে ট্রাই করবেন। চলুন ঝটপট করে এবার আমরা পুরিটা বানিয়ে নিই। এখানে আমি অল্প করে আটা মেখে রেখেছিলাম, তো এবার এখান থেকে লই কেটে নিয়ে লুচি বানিয়ে নেব। লুচিগুলোকে একদম পাতলা পাতলা বেলে নেব, নিয়ে গরম তেলে ছেঁকে নেব।
বাচ্চাদেরকে এইভাবে একবার লাঞ্চ বানিয়ে দেবেন, দেখবেন আপনার বাচ্চারা একদম সব চেটে পুটে খেয়ে নিয়েছে। আর তরকারিটাতে একটু ঝালটা একটু কম দিতে হবে, তার কারণ বাচ্চারা ঝাল খায় না, খেতে পছন্দ করে না। যদি ঝাল দেওয়া হয় তাহলে খাবে না, আর যদি আপনাদের বাচ্চারা খেয়ে থাকে তাহলে দিতে পারেন। তো আমি এইভাবে বানিয়ে দিই, যতবার বানিয়ে দিই আমার বাচ্চা প্রতিদিন এসে বলে আবারও আমাকে এই এই পুরি আর কাবুলি ছোলার তরকারি বানিয়ে দিতে। তো বন্ধুরা চলুন এবার টিফিনটা প্যাক করে নিই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।